এটা কি শুধু আমারই নাকি সবার জানি না, তবে শীতকালে এই ধরনের নাস্তাগুলো খেতে একটু বেশি ভালো লাগে। নরম তুলতুলে অসংখ্য লেয়ার, রসে টইটুম্বুর, একদম মচমচে, মুখে দিতেই মিলিয়ে যাবে। যে কারো মন জয় করার জন্য এরকম একটি নাস্তাই যথেষ্ট। বানিয়ে নিতে পারেন একদিন আপনার প্রিয় মানুষের জন্য। প্রথমে ডো বানানোর জন্য আটা বা ময়দার সাথে কুসুম গরম পানি, স্বাদ মতো লবণ দিয়ে ডোটা বানিয়ে এক সাইডে রেখে দিবেন। নর্মালি রান্নার তেলের সাথে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে ঘন একটা মিশ্রণ বানিয়ে ওটাও এক সাইডে রেখে দিন। আর যদি ডোটা সেট হয়ে গিয়ে থাকে বিশ মিনিট পর ঠিক এভাবে একটু হাত দিয়ে আবার মেখে নিয়ে নর্মালি যেভাবে রুটি বানায় ঠিক সেভাবে রুটি বানিয়ে নেবেন একদম পাতলা করে। যত পাতলা হবে আপনার নাস্তাটা তত ভালো হবে। এরপরে আমরা যে মিশ্রণটা তৈরি করে রাখলাম তেলের সেটা দিয়ে দিব। এরপরে উপরে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিব এবং কর্নফ্লাওয়ার দিয়ে ঠিক আমরা যেভাবে পরোটা ভাজ করি সেভাবে ভাজ করে নেব। তবে প্রতি ভাজে ভাজে সেই মিশ্রণ এবং দিয়ে দিব উপর থেকে কর্নফ্লাওয়ার। এভাবেই পরোটার মতো ভাজ করে এরপরে ঠিক যেভাবে আমরা পরোটা বেলে নেই ঠিক সেভাবেই বেলে নিব পাতলা করে। তো পাতলা করে বেলা হয়ে গেলে আমরা একটা কুকি কাটার দিয়ে এটা ডিজাইন করব। যদি কুকি কাটার হাতের কাছে না থাকে যে কোনো কৌটার মুখা অথবা ছুরি দিয়ে কেটেও কিন্তু আপনারা চার কোনা শেপ করে এভাবে ডিজাইন করে নিতে পারেন। আর এই কুকি কাটারগুলো বাজারে কিনতে পাওয়া যায়, বারো পিসের একটা সেট থাকে একশো বিশ বা একশো তিরিশ বা কোনো কোনো দোকানে দেড়শো টাকা রাখতে পারে, যার কাছ থেকে যেরকম রাখতে পারে। আমি একশো বিশ টাকা দিয়ে এনেছি, বারো পিসের একটা সেট, বিভিন্ন ডিজাইনের থাকে। তো আমি এখানে দেখেন কুকি কাটার দিয়ে ফুলগুলো কেটে এরপরে তিনটা চারটা অথবা দুইটা যে কোনোভাবেই আপনি নিতে পারেন। বড় করে নিলে বড় বড় হবে, ছোট করে নিলে ছোট হবে। এরপরে মাঝখানে আটা অথবা ময়দা একটু পানি দিয়ে গুলে আঠার মতো লাগিয়ে দিবেন এবং উপর থেকে একটা লবঙ্গ দিতে পারেন, আবার না দিলেও হবে। তো এরপরে দেখেন এইভাবে ভাজার সময় ভেজে নেবেন। আর মাঝখানে আমি হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি দিয়ে দুই তিনটা বলক দিয়ে একটা এলাচ দিয়ে শিরা বানিয়ে নিয়েছিলাম, সেই শিরার মধ্যে কোট করে নিলাম। ব্যাস দেখেন এটা কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হবে যেন গপ গপ করে খেয়ে নেই। কি এরকম মনে হচ্ছে না? বানিয়ে নিন।